আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় দেশবাসী, বর্তমান ভারতবর্ষের আমরা বসবাস করছি। অতএব কয়েকদিন যাবৎ যে পার্লামেন্ট থেকে শুরু করে সর্বত্র যে অরাজকতা তৈরি হয়েছে ওয়াকফ বিল নিয়ে, তা আমরা কম বেশি জানি। সেই দিকে লক্ষ্য রেখে আমি সকল দেশবাসীর কাছে বিনীতভাবে জানাচ্ছি, যিনি যে পর্যায়ে আছেন সেখান থেকে ঝড় তুলুন, আওয়াজ তুলুন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, গ্রামগঞ্জে এবং সর্বত্র ঐক্যের বন্ধন তৈরি করুন। এখন আর দলাদলি, মতপার্থক্য, মতবিরোধ নয়, এখন ঐক্যর সময়। ঐক্য তৈরি করে আমাদের সবাইকে এক হয়ে আমাদেরকে লড়াই করতে হবে। কারণ ওয়াকফ সম্পত্তি এটা মুসলমানদের সম্পদ এবং এটা আমাদের ইমানি দায়িত্ব সেটাকে রক্ষা করার। সেই হেতু আমরা প্রত্যেকেই এর প্রতি খেয়াল রেখে যাতে করে আমরা এটাকে রক্ষা করতে পারি তার চেষ্টা করা। মাদারপাড়া দরবার শরীফের পক্ষ থেকে আমি বিশেষভাবে জানাচ্ছি, দরবার শরীফের পক্ষ থেকে একটা সমাবেশ ডাকা হবে। সেই সমাবেশের আওয়াজ পেলে আপনারা সবাই সেই সমাবেশে যোগদান করবেন এবং সেই প্রতিবাদের সভাতে যোগদান করবেন, মিছিলে যোগদান করবেন। যোগদান করে আমরা আমাদের এই অধিকারকে আদায় করব ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমাদের ইমানি শক্তি দান করুক এবং আমাদের সবাইকে এক ও নেক হয়ে চলার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাদারপাড়া দরবার শরীফের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।